নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, bangla awas yojana প্রকল্পের আপনার যদি টাকা না ঢুকে থাকে চিন্তা করবেন না, টাকা খুব শীঘ্রই পেয়ে যাবেন। টাকা ছাড়ার বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। এছাড়াও আবাস যোজনা নিয়ে লেটেস্ট আবারও ভেরিফিকেশন হবে, যাচাই হবে, যাদের টাকা ঢোকেনি তারা কবে টাকা পাবেন, এই সমস্ত বিষয়গুলো নিয়ে বেশ কিছু আপডেট এসেছে। সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। দেখুন, এই সংক্রান্ত প্রতিবেদনে বলা হচ্ছে, আবাসের অর্থ বেহাত হওয়া রুখতে সতর্ক নবান্ন, টাকা পাঠানোর আগে ফের যাচাইয়ের সিদ্ধান্ত। আবাস প্রকল্পে অর্থ বরাদ্দ করলেও উপভোক্তার অ্যাকাউন্টে তা পাঠানোর আগে ফের যাচাইয়ের সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। প্রশাসনিক সূত্রের দাবি, এই কারণেই সকলকে একবারে টাকা পাঠানো হচ্ছে না, বরং তা যাচ্ছে দফায় দফায়। এছাড়াও যাচাইয়ের পরেও অযোগ্য কারো হাতে টাকা কোনোভাবে পৌঁছে গেলে সঙ্গে সঙ্গে তা ফেরানোর নির্দেশও মৌখিকভাবে জেলা কর্তাদের দেওয়া হয়েছে। বিশ্লেষকদের একাংশের বক্তব্য, অতীতে আবাসের বরাদ্দ বেহাত হওয়া নিয়ে প্রবল বিতর্ক তৈরি হয়েছিল। কেন্দ্রের বরাদ্দ বন্ধের নেপথ্যে এটা অন্যতম একটি কারণ। এমনকি সেই অযোগ্য উপভোক্তাদের থেকে টাকা ফেরানোর সুপারিশও তারা করেছিলেন রাজ্যকে। তাই আগেভাগে এবার বাড়তি সতর্ক থাকতে চাইছে রাজ্য। এতে ভবিষ্যতে কেন্দ্র প্রকল্পের বরাদ্দ ছাড়লে তখন রাজ্যের হিসাব দাখিল করতেও সুবিধা হবে। সতেরোই ডিসেম্বর থেকে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আবাসের টাকা পাঠানোর কাজ শুরু করেছে রাজ্য সরকার। এই দফায় আবাসের মূল উপভোক্তা রয়েছেন এগারো লক্ষ, আরও এক লক্ষ মানুষকে একই বরাদ্দ দেওয়া হচ্ছে যাদের বাড়ি প্রাকৃতিক কোনো বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। জেলা প্রশাসনগুলি জানাচ্ছে, টাকা দেওয়ার কাজ অনেকটাই শেষ হয়ে গেলেও পুরোপুরি শেষ হতে আরও কিছুটা সময় লাগবে। অর্থাৎ এখনও টাকা দেওয়া শেষ হয়নি, যারা টাকা পাননি চিন্তা করবেন না, কারণ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানোর আগের মুহূর্তে ফের একবার যাচাই করতে হচ্ছে সংশ্লিষ্ট ব্যক্তি যোগ্য কিনা। জেলা কর্তাদের অনেকেই জানাচ্ছেন, জেলাভিত্তিক বরাদ্দ নবান্ন পাঠাচ্ছে জেলা শাসকদের দায়িত্বে। যাচাইয়ের পরে বিডিও উপভোক্তাদের মাস্টার রোল তৈরি করে পাঠাচ্ছেন জেলা পরিষদে। সেখানেও যাচাইয়ের পরে তালিকা অনুমোদন পেলে তা যাচ্ছে ট্রেজারিতে। সেখানে জেলাশাসকদের ছাড়পত্র নিয়ে টাকা পৌঁছাচ্ছে উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে। এক কর্তার কথায়, টাকা পাঠানোর প্রক্রিয়ার মধ্যে কোনো অভিযোগ যদি পাচ্ছে তারা, তাহলে তা থামিয়ে দেওয়া হচ্ছে, মানে টাকা পাঠানোটা তৎক্ষণাৎ থামিয়ে দেওয়া হচ্ছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ, যদি দেখা যায় অর্থ অযোগ্য কারো অ্যাকাউন্টে পৌঁছে গিয়েছে, তাও সরকারি কোষাগারে ফেরাতে হবে দ্রুত। প্রসঙ্গত, আবাসে এক একজন উপভোক্তা দুটি কিস্তিতে পাবেন এক লক্ষ কুড়ি হাজার টাকা। সরকারি বিধিতে দুর্গম এলাকার উপভোক্তাদের ক্ষেত্রে এক লক্ষ তিরিশ হাজার টাকা, মানে পার্বত্য বা পাহাড় এই সকল এলাকার ক্ষেত্রে এক লক্ষ তিরিশ হাজার, সমতলের বাড়ি যারা করবেন তাদের ক্ষেত্রে বা সমতলে যাদের বাড়ি সেখানে তা তাদেরকে কিন্তু এক লক্ষ কুড়ি হাজার টাকা দেওয়া হবে। অর্থাৎ বারো লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তি ষাট হাজার টাকা করে দিচ্ছে নবান্ন। সেই সূত্রে এ দফায় প্রায় সাত হাজার দুশো কোটি টাকা জেলাগুলির মধ্যে ভাগ করে দিয়েছে তারা। প্রশাসনিক পর্যবেক্ষকদের একাংশ মনে করিয়ে দিচ্ছেন, দু হাজার একুশ সালে নভেম্বরে হাওড়ায় একটি প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক কর্তাদের সতর্ক করে বলেছিলেন, যার প্রয়োজন রয়েছে একমাত্র সেই পাবে বাড়ি, যার চারতলা বাড়ি রয়েছে সে বাংলার বাড়ি পেয়ে গেল, আর যার কিছু নেই সে পেল না, এটা চলবে না। তারপরে দু হাজার বাইশ সালের নভেম্বরে প্রায় এগারো লক্ষ উপভোক্তা সম্বলিত রাজ্যের তালিকাকে অনুমোদন দিলেও বরাদ্দ ছাড়েনি কেন্দ্র। অভিযোগ উঠেছিল বহু যোগ্য উপভোক্তা বঞ্চিত হয়েছিলেন। তারপর থেকে রাজ্যে ঘন ঘন ঘুরে গিয়েছে অনেকগুলি কেন্দ্রীয় এবং পর্যবেক্ষক দল। অযোগ্যদের থেকে টাকা ফেরানো সহ বহু সংশোধনের সুপারিশ করেছিল তারা। সে সমস্ত রাজ্য সরকারও তথ্যসহ লিখিতভাবে কেন্দ্রকে জানিয়েও ছিল সব সংশোধনমূলক পদক্ষেপ করা হয়েছে। ভবিষ্যতে এ ব্যাপারে সতর্ক নজর রাখবে রাজ্য সরকার। আবাসের বরাদ্দ রাজ্য নিজেরা ছাড়লেও বরাদ্দ চালুর আশায় কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী গিরিরাজ সিং চৌহানের সঙ্গে বৈঠকের অপেক্ষায় রয়েছে রাজ্য সরকার। সেই দিক থেকে উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো নিয়ে নবান্নের এখনকার নজরদারি খুবই তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন অভিজ্ঞ আধিকারিকদের অনেকেই। সুতরাং যারা দুটো এস এম এস পেয়ে গিয়েছেন, হ্যাঁ, আপনাকে এস এম এসে বলা হচ্ছে যে আপনি টাকা পাবেন খুব শীঘ্রই, অথচ টাকা পাননি, বা আপনার ফাইনাল লিস্টে নাম রয়েছে, এলিজেবল লিস্টে এখন আপনি টাকা পাননি, তো সেক্ষেত্রে চিন্তা করার কিছু নেই। আপনাদের সমস্ত কিছু ভেরিফিকেশান করা হচ্ছে, ওই কারণে দেরি হচ্ছে টাকাটা ঢুকতে। এখানে পরিষ্কার বলে দেওয়া হয়েছে টাকা ঢোকা এখনও শেষ হয়নি। মুখ্যমন্ত্রী যদিও নির্দেশ দিয়েছিল যে তিরিশে ডিসেম্বরের মধ্যে সবাইকে টাকা দিতে হবে, যেহেতু এত ভেরিফিকেশান এত কিছু হচ্ছে সেই কারণে টাকাটা দিতে সময় লাগছে। এখনও অনেকেরই টাকা ঢুকতে বাকি রয়েছে। তাই যদি আপনার টাকা না ঢুকে থাকে অধৈর্য হবেন না, আপনারা ধৈর্য সহকারে অপেক্ষা করুন। আপনাদের সমস্ত কিছু ভেরিফিকেশান করার পর তারপরেই কিন্তু আপনাকে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হবে। তবে এই জানুয়ারি মাসের মধ্যেই সকলেই টাকা পাবেন। জানুয়ারির পরে ফেব্রুয়ারিকে যাবে না, কারণ আপনাদেরকে তো বাড়িটা করতে হবে। বাড়িটা করার পরে তবে কিছুটা বাড়ি করার পরে ওই ষাট হাজার টাকার মধ্যে, তারপরে তো দ্বিতীয় কিস্তির আবার ষাট হাজার টাকা ছাড়বে। তাই ফেব্রুয়ারিকে যাবে না, জানুয়ারির মধ্যেই সকলেই টাকা পেয়ে যাবেন। এটাই ছিল আজকের আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।